পরিস্থিতি একটু ডিটেইল যদি আমাদের দুই মিনিটের মধ্যে বলে দেন।
ওরা একটা চিঠি দিছে, আমরা একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে সেই চিঠি ক্রস চেক সবাইকে দেখাবো, তারা কি কি প্রতারণামূলক মানে ব্যবস্থাপনা এখানে সংযোগ করেছে।
আস্তে আস্তে।
আমরা সেই প্রস্তুতি নিচ্ছি, শেষ হলে সবাইকে এটা আমরা দেখাবো।
মানে তারা কি জানতে চেয়ে চিঠি দিয়েছে বা কি চিঠিতে কি উল্লেখ করছে?
মানে এগুলো একসাথে দেখানোর বিষয় তো, তারা জেলা কমিটি, উপজেলা কমিটি, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন তথ্যগুলো, সম্পূর্ণ তথ্যগুলো বলছে যে এগুলো সমস্যা, ঠিক আছে, এগুলো যে আমাদের তাদেরকে প্রোভাইড করেছি আগে, ঠিক আছে, এটা তারা মানে প্রতারণা আর কি, সেটাই আমি দেখাবো।
হুম, অস্বীকার করছে, মানে চিঠিতে অস্বীকার করছে যেগুলো তারা পায় নাই, আর কিন্তু আপনারা বলছেন যে আপনারা সব দিছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়েছি তো, আমি জানি পুরো পরীক্ষার প্রশ্ন ফাঁস করা, এটা লাগবে, আমি দিব না কেন?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন কি করবেন? আবার নতুন করে কাগজপত্র জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন?
না না, জমা দেওয়া না, আমরা জমা তো দিছি, ওরা পাই না, না পাইলে ওদেরকে টেনে বের করে নিয়ে আসবো। ওরা ওরা পাবে না কেন?
অনেক তথ্য গোপন করেছে তারা।
পাবে না কেন ওরা, তাই না? ওরা পাবে না কেন? দিছি দিছি
আর আপনার আন্দোলনের অবস্থা কি চলবে এটা?
তথ্য। আমি।